ক্যানিং থেকে নিয়ে আর আপ টু বারুইপুর পর্যন্ত যদি খুঁজে দেখেন কয়েক হাজার হাজার খেজুর গাছ পাওয়া যায়। খেজুর গাছ ক্যানিংতে আছে তো অনেক খেজুর গাছ, কয়েক হাজার হাজার খেজুর গাছ পাওয়া যাবে। কিন্তু আপনি এই বারুইপুর থেকে ক্যানিং পর্যন্ত ছাড়ুন, অল ওয়েস্ট বেঙ্গল ঘুরলে আপনি কয়েক লক্ষ লক্ষ খেজুর গাছ দেখতে পাবেন। কিন্তু কোনো একটা খেজুর গাছ এইরকম দেখাতে পারবেন না যে খেজুর গাছে খেজুর হয় কিন্তু সেই খেজুরের মধ্যে দানা থাকে না। এরকম হয়? বিনা দানার খেজুর আমার পশ্চিমবাংলায় পাওয়া যাবে না, পাওয়া যাবে না। কিন্তু ওই পুরো ভারতবর্ষে খুঁজলেও পাবেন না। কিন্তু আরবের বুকে একটা খেজুর হয়, এই বিনা দানার খেজুর। এখন এই আমার বন্ধু হজের কথা বললেন, হাজি সাহেবরা যখন হজ থেকে ফিরে আসে, সেইখান থেকে আসার পরে এই খেজুর আর পানি আনে, জমজম যাকে বলা হয়। এই জমজমের পানি আমরা হাজি সাহেবরা এনে আমাদের এলাকায় সবাইকে দেয়। হ্যাঁ, যখন ওই হাজি সাহেবরা যারা উমরায় গিয়েছেন এবং যারা আমাদের যাবেন, যিনি আল্লাহর রসুল দো জাহানের বাদশাহ তানার রওজা মোবারক জিয়ারত করবেন, কাবা শরীফ তোয়াফ করবেন, এটা বড় ভাগ্যের ব্যাপার। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা থাকলে মানুষ যেতে পারে না। তো হাজি সাহেবরা যখন হজ থেকে আসে না, আসার পরে খেজুর আর পানি মানুষকে বন্টন করে দেয়। কিন্তু তার মধ্যে দেখবেন অনেক রকম খেজুর আনে, ওই শুকনো খেজুর, গোল খেজুর, মোটা খেজুর, কাঁচা খেজুর, পাকা খেজুর। কিন্তু তার মধ্যে একটা খেজুর হয় বিনা দানার খেজুর, হয় না? বিনা দানার খেজুর। এই বিনা দানার খেজুর আমরা কিন্তু খেয়ে থাকি, আরব থেকে আসে। কিন্তু কোনোদিন ভেবেছেন এই বিনা দানার খেজুরটা হলো কোথা থেকে? সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, এই বিনা দানার খেজুর হলো কোথা থেকে, এলো কোথা থেকে? এই বিনা দানার খেজুরের রাজ কি? মন দিয়ে শুনতে হবে। এই গজলটার মাধ্যমে ঘটনাটা কবি তুলে ধরেছেন, মন দিয়ে শুনলে তবে বুঝতে পারবেন এই বিনা দানার খেজুর হলো কোথা থেকে, এলো কোথা থেকে। শুধু গজলটাই খেজুরের ঘটনা নয়, আমার নবীকে আল্লাহ মা আমিনার ঘরে পাঠালেন। মা আমিনা চিন্তা করে, আল্লাহ কেমন করে লালন পালন করব, মা আমিনা তেমন কিছু নেই, এর আব্বাও নেই, কেমন করে লালন পালন করব। সেই সময় দাই মারা নিয়ে যাবে, এর তো আব্বা নেই, কোন দাই মা দুধ পান করানোর জন্য নিয়ে যাবে? আল্লাহর তরফ থেকে মা আমিনার কাছে সান্ত্বনা আসে, খবর আসে। কি সান্ত্বনা, কি খবর দেয় আল্লাহ কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনা চিন্তা করতে থাকে আল্লাহর তরফ থেকে কি খবর, কি সান্ত্বনা আসে কবি ছন্দের মাধ্যমে। আরো কি লিখছে দেখো। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে দিয়েছে গো ভার, আর জিবরিল আমিন থাকবে হয়ে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কুলের মোল, সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে নবী মোহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। দুনিয়াতে কোটি কোটি খেজুর গাছ পাওয়া যায়, আরবের বুকে লক্ষ লক্ষ খেজুর গাছ, কিন্তু এই বিনা দানার খেজুরটা হলো কোথা থেকে, এলো কোথা থেকে, কবে থেকে এই বিনা দানার খেজুর হলো? একদিন আমার নবীর জামানায় এক ইহুদিরা প্রশ্ন করতে লাগতো এবং পরীক্ষা করতে লাগতো আমার নবীকে যে তুমি মুহাম্মদ শেষ নবী, তোমাকে কেমন করে নবী বলে মেনে নেব। এক ইহুদি এসে প্রশ্ন করে, বলো বলো মুহাম্মদ, দুনিয়াতে তোমার আগে অন্যান্য নবীরা এসেছে, এই দুনিয়াতে অন্যান্য নবীরা অনেক খুবই দেখিয়েছে, দুনিয়াতে অনেক মজেজা দেখিয়েছে, দুনিয়াতে কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কোন নবী আশা বাড়ির কামাল ছিল, কোন নবী দুনিয়াতে পশু পাখিদের ভাষা বুঝতে পারতো, কিন্তু তুমি মুহাম্মদ, তোমাকে নবী বলে কেমন করে আমি মেনে নেব? অর্থাৎ তোমার কাছে আমি একটা পরীক্ষা করতে চাই। সেই ইহুদি একটা খেজুরের দানা এনে বলে সঙ্গে সঙ্গে, মুহাম্মদ শোনো, তোমার হাতে এই খেজুরের দানাটা দিচ্ছি, এই খেজুরের আটিটা এই আমার সামনে মাটিতে পুঁতে দিতে হবে, আর একদিনে একটা গাছ বের করে দেখাতে হবে। একদিনে যখন গাছ বের করার কথা বলে, আমার নবী মিচকি হেসে সেই খেজুরের দানা নিয়ে বলে, শোনো শোনো ইহুদি ভাই, তোমার সামনে খেজুরের দানাটা পুঁতে দিচ্ছি, এই জায়গা থেকে কালকে আল্লাহর ইশারাতে আল্লাহর হুকুমে এই জায়গায় একটা শুধু গাছ হবে না, গাছ হবে, গাছে ফল হবে, সেই ফল তোমাকে খাওয়াবো।
ইহুদি চিন্তা করে ইম্পসিবল, এটি কি করে হয়? একদিনে একটা দানা পুঁতলে কতটুকু বেরোবে? বেশি বেরোবে, একটুখানি বের হবে। কিন্তু একদিনে গাছ হবে, গাছেতে ফল হবে, সেই ফল খাওয়াবে। ইহুদি চিন্তা করতে থাকে। ইহুদি সাথী যারা ছিল তারা বলতে থাকে, শোনো শোনো ভাই, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, অর্থাৎ মোহাম্মদ জাদু জানে, তুমি মোহাম্মদের সঙ্গে লেগো না, তুমি হেরে যাবে। কিন্তু এই তো ইহুদি বলেছে যদি গাছ বেরোয় আমি মুসলমান হব, মোহাম্মদ তোমার দলে চলে আসবো। তখন ইহুদি চিন্তা করতে থাকে কেমন করে আমি মোহাম্মদের কাছে বাঁচবো। কেন? ওই যদি গাছ বের করে দেখায় তাহলে আমাকে কলমা পড়তে হবে, মুসলমান হতে হবে। সেদিন কি ঘটনা ঘটে, ইহুদি কি ফোন দিয়ে আটে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হারানোর জন্য। আর আল্লাহ বলে আমি যাকে সম্মান দিই তার সম্মান কেউ রুখতে পারে না। কই ছন্দের মাধ্যমে সেদিন কি ঘটনা হলো লিখছে দেখুন।
এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর কি হয় ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়।
ভাবে ইহুদি দানাটা থাকবে না আর গাছ কেমন করে হয় আমি দেখব। আর মোহাম্মদ বলেছে গাছ বের করে দেখাবো, গাছ কেমন করে হয় আমি দেখবো মোহাম্মদ কেমন করে গাছ বের করে। আর ইহুদি দানাটা তুলে যখন যেতে লাগে, শোনো শোনো, ওই লোকজন জড়ো করছে যে আমি ওই মোহাম্মদকে চ্যালেঞ্জ করেছিলাম আর দানা আমার পকেটে, কালকে মোহাম্মদকে বেইজ্জত করবো, আমার সঙ্গে তোমরা সবাই যাবে। কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়?
মোহাম্মদ, শেষ প্রশ্ন, আমি তোমাকে আর প্রশ্ন করবো না। বলো, এই আরবের বুকে হাজার হাজার লক্ষ লক্ষ খেজুর গাছ আছে, সব খেজুরের মধ্যে যদি দানা থাকে তোমার এই তোমার এই দানার খেজুর থেকে বিনা দানার এই তোমার এই গাছ থেকে যে আমি খেজুরটা খাচ্ছি, এই বিনা দানার খেজুর কেন? এর মধ্যে দানা নেই কেন? আটি নেই কেন? প্রশ্ন করে ইহুদি। কিন্তু আমার নবী যদি তাকে ডাইরেক্ট বলে তার মনে কষ্ট হবে। আমার নবী কাউকে কোনোদিন কষ্ট দিতেন না। কি উত্তর দেয়? আর সেই ইহুদি শেষ পর্যন্ত কি করে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়। নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে বল, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে বল। আর কি বলে? তুমি খোদা সত্যি নবী মোহাম্মদ রাসূল, তুমি খোদা সত্যি নবী মোহাম্মদ রাসূল। পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।
শুনলেন একটি ঘটনামূলক গজল আপনাদের সম্মুখে তুলে ধরলাম। যাই হোক, আপনারা তো চুপচাপ বসে আছেন, মানে না নড়াচড়া, বুঝতে পারি না আপনাদের কিরকম গজল ভালো লাগছে বা লাগছে না। ভালো লাগছে আপনাদের, অসুবিধা নেই তো? এইরকম।